আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই পান্ডালা অভিনন্দন এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট আমি নিয়মিত দিয়ে থাকি, কিন্তু তার ভিতরে প্রত্যেক দিন আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আপনারা যাতে উপকৃত হন এবং কি সংযুক্ত আরব আমিরাতে সব রকম সমস্যা এড়িয়ে চলতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা থেকে বা অন্য কোনো দেশ থেকে পালিয়ে বা বৈধভাবে এসেছেন কিন্তু আপনাদের পাসপোর্ট বা ভিসা কপি এখন কোনো ডকুমেন্টে হাতে নেই, কীভাবে বাংলাদেশে যাবেন। এছাড়াও আলোচনা করব বাংলাদেশে যারা নতুন প্রবাসী এবং পুরাতন প্রবাসী দেশে আসবেন এবং বিদেশ থেকে যাবেন তাদের জন্য কি। আজকের এই ভিডিও পুরোটা জুড়ে থাকছে তথ্যবহুল আলোচনা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমি আপনাদেরকে বলবো সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা অবৈধ বা অন্য দেশ থেকে এসেছেন, এখন সংযুক্ত আরব আমিরাতে আছেন কিন্তু আপনাদের কোনো পাসপোর্ট নেই বা কোনো কাগজপাতি নেই, এই ক্ষেত্রে আপনাদের মূল কথা হলো আপনারা যখনই সংযুক্ত আরব আমিরাতে অন্য কোনো একটি দেশ থেকে এসেছেন, তার মানে আপনাদের কোনো পতাকা নেই, আপনাদের কোনো কাগজ নেই, আপনাদের কোনো ভিসা নেই, আপনারা অবৈধ অনুপ্রবেশের কারণে একটি আইন কিন্তু লঙ্ঘন করেছেন। এছাড়াও যারা এখানে বৈধ হয়ে এসে অবৈধ হয়েছেন তাদের থেকেও কিন্তু আপনারা ভীষণ বড় অপরাধ করেছেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমত বাংলাদেশ দূতাবাসের সাথে আলোচনা করে নিতে হবে। কিভাবে করবেন? অবশ্যই সরাসরি বাংলাদেশ দূতাবাসে যাবেন, গিয়ে আপনার সমস্যার কথা বলবেন। ওনারা নির্ধারিত একটা ফর্ম আপনার জন্য উল্লেখ করবে যেখানে আপনার আপনার ব্যক্তিগত মানসিক সমস্যা দেখাবে। তখন ওনারা এগুলা দিয়ে আপনার একটা পাসপোর্টের জন্য আবেদন করবে, বা একটা পাসপোর্ট যদিও না থাকে আপনার আইডি কার্ড দিয়ে দিয়ে একটা ফর্ম পূরণ করে আপনাকে দেশে যাওয়ার জন্য সাহায্য করবে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হলো আপনি যদি এই সুযোগটি পাবেন, আপনি যদি যে দেশ থেকে এসেছেন ওই দেশে কোনো প্রকার ঝামেলা বা কোর্ট মামলা আপনি যদি আসামি না হয়ে থাকেন। অনেকে কিন্তু এক দেশে থেকে অন্য দেশে পালিয়ে যায় ওই দেশের অর্থ বা টাকা পয়সা চুরি করে। এই ক্ষেত্রে যদি আপনি চুরি করেন কিন্তু আপনি এখানে আটক হয়ে যাবেন, চুরি করে কোনো রকম আপনি বাঁচতে পারবেন না। এটা হলো প্রথম কথা। আর আপনি যদি চুরি না করেন, কোনো প্রকার মামলায় না থাকেন, আপনি যদি জাস্ট ওই দেশে অবৈধ ছিলেন বা বৈধ ছিলেন, এই দেশে এসেছেন এই দেশের ভিসা ছাড়া, তাহলে আপনি কিন্তু বাংলাদেশ দূতাবাসের থেকে একটা হেল্প আপনি পাইতে পারেন এবং সুন্দরভাবে বাংলাদেশে আপনি এক্সিট করতে পারেন। এছাড়াও আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করতেছেন, তাদের সবগুলো প্রশ্নের উত্তর এক ভিডিওতে দেওয়া সম্ভব না। ক্রমান্বয়ে আমি আপনাদেরকে ভিডিও ছাড়বো, আপনারা প্রত্যেকটা ভিডিওতে আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন। গতকালকের একটা ভিডিও দিয়েছিলাম, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই যারা ভিডিওটি দেখেন না অবশ্যই দেখে আসবেন। ভিডিওটির থাম্বনেল আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন যারা দেখেন নাই। দ্বিতীয়ত, যারা নতুন প্রবাসী এবং পুরাতন প্রবাসী বাংলাদেশ থেকে বিদেশ আসবেন বা বিদেশ থেকে বাংলাদেশে যাবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আপডেট। গত সাতাশে জুলাই থেকে বাংলাদেশ এয়ারপোর্ট একটা আইন পাশ করেছে, একটা রুল সিস্টেম পাশ করেছে। সেটা হচ্ছে যারা বিদেশ যাবেন এবং কি যারা বিদেশ থেকে আসবেন, প্রত্যেকের সাথে প্রত্যেকের আত্মীয় বা বন্ধুবান্ধব মাত্র দুইজন যাত্রীর সাথে থাকতে পারবেন। এছাড়া কোনো বেশি মানুষ আপনার বিদেশগামী বা বিদেশ ফেরত যাত্রীর জন্য আসতে পারবেন না, কেননা এটার কারণে এয়ারপোর্ট এরিয়াতে ঝামেলা হয়, অনেক মানুষের গ্যাদারিং হয়। এই গ্যাদারিং এড়াতে এই নতুন নিয়ম চালু করা হয়েছে। আশা করি আজকের ভিডিওটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং কি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি মেসেজ দেওয়ার জন্য। এবং কি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবার ভালো থাকা এবং সুস্বাস্থ্যতা কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।